জানেন, একটা দুইজনের এসি, একটা দুইজনের এসি যদি ছয় ঘন্টা চলে, ষোলো ইউনিট বিদ্যুৎ খরচ হয়। আর আমার ব্যাটারি রিক্সা ইজি বাইক যে চলে একটা গাড়ি, তার ব্যাটারি চার্জ করতে সাড়ে তিন থেকে চার ইউনিট বিদ্যুৎ লাগে। অর্থাৎ ছয় ঘন্টা একটা এসি চলে, যে বিদ্যুৎ খরচ করে সেই খরচ দিয়ে আমার চারটা ব্যাটারি রিক্সা ইজি বাইক গাড়ি চলতে পারে। তাহলে দুইজন লোক ঠান্ডা বাতাস খাবে সেটা বড় ন্যায্য, নাকি চারটা গাড়ি মানে চার পাঁচা বিশ জন মানুষ একটা পরিবার চলবে, কোনটা ন্যায্য ভাই? তাহলে আমি জিডিপিতে পাঁচ পার্সেন্ট অবদান রাখি, দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশ আমি প্রডিউস করে উৎপাদন করি, আর আমাকে আপনি এসি রুমে বসে এক কলমের খোঁচায় রাস্তা থেকে উচ্ছেদ করে দেবেন? আপনারা কি চান ঢাকা শহরে এই গরমে আটজন মানুষ মারা গিয়েছে রিক্সা চালক ভাই হিট স্ট্রোক করে? আপনারা কি চান ওই আদিম যুগের মধ্যযুগের মতো প্যাডেল চালিয়ে আমার একজন বৃদ্ধ বাবা মা ষাট বছর সত্তর বছরের লোক সে রিক্সা চালাবে আর আমি পিছনে বসে থাকবো? আমি প্রথমেই এই সমাবেশ থেকে নিন্দা জানাচ্ছি। আমাদের এই সমাবেশ আরো অনেক বড় সমাবেশ হতে পারত, কিন্তু আপনারা জানেন আমাদের তিনটা এলাকা থেকে দয়াগঞ্জ মোড়, শ্যামপুর সহ তিনটা এলাকায় আমাদের যে জমায়েত আসছিল মিছিল নিয়ে, সেখানে পুলিশ বাধা দিয়ে সেই সমাবেশকে বিচ্ছিন্ন করেছে। তার মানে আমাদের এই সমাবেশে আমাদের এরকম বিভিন্ন এলাকা থেকে আমাদের যে জমায়েত আসছিল সেই জমায়েতগুলোকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমি প্রশাসনকে, পুলিশ ভাইদেরকে অনুরোধ করবো, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন না। আমরা আন্দোলন করছি আপনাদের বিরুদ্ধে না, আমরা আন্দোলন করছি দেশের পক্ষে। আমরা আন্দোলন করছি তিন কোটি পরিবারকে বাঁচানোর জন্য। আমরা ষাট লক্ষ মানুষ এই সেক্টরে যুক্ত আছি। আমাদের উপরে যদি পাঁচজন একটা পরিবারে থাকে, তার মানে তিন কোটি মানুষ আজকে বাংলাদেশে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের মানুষ জনসংখ্যা হচ্ছে আঠারো কোটি। এই আঠারো কোটি জনগণের মধ্যে তিন কোটি মানুষ আজকে ব্যাটারি রিক্সা ইজি বাইকের উপর নির্ভরশীল। তা জানেন, একটা দুইজনের এসি, একটা দুইজনের এসি যদি ছয় ঘন্টা চলে, ষোলো ইউনিট বিদ্যুৎ খরচ হয়।
আর আমার ব্যাটারি রিক্সা ইজি বাইক যে চলে একটা গাড়ি, তার ব্যাটারি চার্জ করতে সাড়ে তিন থেকে চার ইউনিট বিদ্যুৎ লাগে। অর্থাৎ ছয় ঘন্টা একটা এসি চলে, যে বিদ্যুৎ খরচ করে সেই খরচ দিয়ে আমার চারটা ব্যাটারি রিক্সা ইজি বাইক গাড়ি চলতে পারে। তাহলে দুইজন লোক ঠান্ডা বাতাস খাবে সেটা বড় ন্যায্য, নাকি চারটা গাড়ি মানে চার পাঁচটা বিশ জন মানুষ একটা পরিবার চলবে, কোনটা ন্যায্য ভাই? কোনটা যৌক্তিক? আজকে এসি চালানো কি অপচয় নাকি ব্যাটারি রিক্সা চালানো অপচয়? আমরা নাতিশীতোষ্ণ দেশের মানুষ, আমরা ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি এই তাপমাত্রার মধ্যে আমরা থাকা লোক। আজকে আমাদেরকে ওনারা এসি রুমে বসে সিদ্ধান্ত নেন, হিম শীতল বাতাসে বসে। ফলে আমরা বলতে চাই, ওই এসি রুমের যে নেওয়ার সিদ্ধান্ত সেটা এসি রুমেই থাকবে, সেটা রাস্তায় বাস্তবায়ন হবে। আমরা বলতে চাই, আপনারা জানেন, দেখেছি ষাট লক্ষ মানুষ যদি ডেলি পাঁচশো টাকা করে ইনকাম করে, তাহলে দিনে আমরা দেখেছি দিনে তিনশো কোটি, মানে বছরে নয় হাজার, মাসে নয় হাজার কোটি এবং বছরে এক লাখ আট হাজার কোটি টাকা তারা আয় করে। অর্থাৎ তিনশো কোটি নয় হাজার কোটি মাসে এবং বছরে তারা এক লক্ষ আট হাজার কোটি টাকা আয় করে আমাদের এই ষাট লাখ রিক্সা চালক, ব্যাটারি রিক্সা, ইজি বাইক ভাইরা। আর আমাদের এই রিক্সার সাথে যুক্ত আছে ব্যাটারি ব্যবসা, পার্টসের ব্যবসা, চার্জিং ব্যবসা, গ্যারেজ ব্যবসা, মহাজন, তাদেরকে যদি আমরা যুক্ত করি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি রকমের ব্যবসা আছে। এটাকে যুক্ত করলে আমরা দেখছি হিসাব করে প্রায় দুই লক্ষ কোটি টাকা আমাদের এই এই সেক্টর থেকে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখে। আপনারা জানেন বাংলাদেশের বাজেট কত কোটি টাকা? বাংলাদেশের বাজেট হচ্ছে সাত লক্ষ কোটি টাকা। আর বাংলাদেশের আঠারো কোটি মানুষ মিলে কয় টাকা? সাতচল্লিশ লক্ষ কোটি টাকা। আর আমরা এই ষাট লাখ রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক চালক আছি, আমরা মিলে দেশে উৎপাদন করি দুই লক্ষ কোটি টাকা। অর্থাৎ আমাদের দেশের যে জিডিপি, সেই জিডিপির পাঁচ ভাগ অর্থনীতিতে অবদান রাখে আমাদের রিক্সা চালক, ব্যাটারি রিক্সা চালক ভাইরা। তাহলে আমি জিডিপিতে পাঁচ পার্সেন্ট অবদান রাখি, দুই লক্ষ কোটি টাকা বাংলাদেশ আমি প্রডিউস করে উৎপাদন করি, আর আমাকে আপনি এসি রুমে বসে এক কলমের খোঁচায় রাস্তা থেকে উচ্ছেদ করে দেবেন? আমার পরিবার, আমার পরিবার কিভাবে চলবে? আমার ছেলে মেয়ে কি খাবে? আমার স্ত্রী সন্তান বৃদ্ধ বাবা মা কিভাবে চলবে? তার দায়িত্ব কি আপনারা নিয়েছেন? আপনারা কি ভেবেছেন? তাহলে আমরা বলতে চাই, আজকে সমস্ত তুগলকি সিদ্ধান্ত আপনারা বাতিল করুন।
বন্ধুগণ, আমার এই হাতে কাগজ আছে, আমরা গত প্রায় বারো বছর ধরে লড়াই করছি। সেই লড়াই করতে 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 আপনারা জানেন দুই হাজার একুশ সালে এসে আমরা যখন সংগ্রাম পরিষদ, আমরা এর আগে স্মারকলিপি দিয়েছি, একটা খসড়া নীতিমালা ঘোষণা করা হলো। আমরা সাত ডিসেম্বর লাস্ট ডেট ছিল, আমরা সেই খসড়া নীতিমালার উপর আমাদের প্রস্তাব জমা দিয়েছিলাম এই বিআরটিএ তে। সেই রিপোর্ট জমা দেওয়ার পর আমরা হঠাৎ করে দেখলাম রাতের আধারে বারোই ডিসেম্বর বাগ ইকো মোটর নামে একটা কোম্পানি হাইকোর্টে রিট করলো আমাদের এই যানবাহন চলাচলের বিরুদ্ধে। এবং সে রিট করার পর মহামান্য হাইকোর্ট আমরা দেখলাম আমাদের উৎপাদন, বিক্রি এবং চলাচল নিষিদ্ধ করলেন এবং সারা দেশ থেকে ক্লোজ করার জন্য করলেন। আপনাদের খেয়াল আছে, এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের গাড়ি নিষিদ্ধ করা হয়েছিল। আমরা সেটা লড়াই সংগ্রাম করে গত একুশ সালের বিশ জুন থেকে আমরা লড়াই সংগ্রাম করে আমরা দাবি আদায় করেছিলাম, আমাদের গাড়িগুলো চলছিল। এরপর যখন আমরা লাইসেন্স পাবো বলে আশা করলাম, সেই সময় বাগি মোটর আমাদের বিরুদ্ধে মামলা করলেন। আমরা তিন মাস সুপ্রিম কোর্টের বারান্দায় আইনি লড়াই করে ওই দুই হাজার বাইশ সালের চার এপ্রিল এবং পঁচিশ এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায়ের কপি আমার হাতে আছে। সেই রায় পরিষ্কার করে বলা আছে মহাসড়ক ছাড়া সর্বত্র গাড়ি চলতে পারবে। আমরা তো বলি না আমরা মহাসড়কে চলবো, ঢাকা সড়ক প্রধান সড়ক আমরা চলবো, এই দাবি আমরা কোনো সময় করি নাই, আমরা বলি নাই। তাহলে কেন আজকে মহানগরের যে অলিতে গলিতে আপনারা জানেন ঢাকা শহরে বিআরটিএ কালকে যে বিজ্ঞপ্তি ছেড়েছে আপনারা দেখেছেন, বিআরটিএ বলেছে এটা আমাদের মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী নাকি এটা চলে না। আর নিরাপত্তা সমস্যা, আমরা বলতে চাই মোটর ভেহিকেল অ্যাক্ট মানে কি? এখন তো আমাদের যে মাথার উপরে যে মেট্রো রেল চলছে, এটা কিসে চলছে ভাই? কারেন্টে চলছে, ইলেকট্রিকে চলছে। তাহলে আমার ব্যাটারি রিক্সা চলে কিসে? এটাও চলে ইলেকট্রিকে, ইলেকট্রিক দিয়ে চার্জ করি। তাহলে আমার এখানে ইলেকট্রিক মোটর যান নীতি চলাচল সংক্রান্ত নীতিমালা ইতিমধ্যে পাস হয়েছে, ইতিমধ্যে তেজগাঁতে আপনারা জানেন চার্জিং স্টেশন হয়েছে। তাহলে আপনি এখন ইলেকট্রিক মোটরযান নীতিমালা হয়েছে, আর আমার গাড়ি চলার জন্য ইজি বাইক, মিশু, নসিমন, করিমন, ভটভটি, আমাদের এই ব্যাটারি চালিত গাড়ি চলার জন্য থ্রি হুইলারের সমজাতীয় মোটরযান নীতিমালা দুই এক হাজার একুশ বানানো হয়েছে। সেটা এখন খসড়া চূড়ান্ত আছে। গত আগস্ট মাসে এটা চূড়ান্ত হয়ে লাইসেন্স হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখলাম নির্বাচনের ডামাডোলের মধ্যে এসে সরকার সেখান থেকে সরে গেলেন। এটা বন্ধুগণ, আর একটা বলেছেন নিরাপত্তার সমস্যা। আপনারা জানেন ঢাকা শহরে আমি প্রশ্ন করতে চাই ট্রাফিক ডিপার্টমেন্টকে, আমি প্রশ্ন করতে চাই বিআরটিএ কে, ঢাকা শহরে এই ব্যাটারি রিক্সা ইজি বাইকের মধ্যে কয়টা দুর্ঘটনা হয়েছে, আহত হয়েছে, তার কি কোনো তথ্য আপনাদের কাছে আছে? কোনো তথ্য আছে? কিন্তু কতজন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, কতজন বাস অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, তার তথ্য আছে। বরঞ্চ যেটা হচ্ছে, আমাদের যারা ব্যাটারি রিক্সা ইজি বাইক চালায়, সেই গাড়ির আমাদের ইতিমধ্যে তিনশো চালককে হত্যা করা হয়েছে ব্যাটারি ছিনতাই করে। এই ছিনতাইকারী চক্র আমাদের ব্যাটারি ছিনতাই করে নিয়ে গেছে চালককে হত্যা করে। তাহলে ব্যাটারি ছিনতাই করে আমাদের তিনশো চালককে হত্যা করা হয়েছে, সেটা নিরাপত্তার সমস্যা না? আমাদের তিনশো চালকের জীবন কি আজকে মানুষটা, তারা তিনশো চালক মারা গিয়েছে, তাদের ব্যাপারে আপনারা খোঁজ নিয়েছেন? আর আপনি নিরাপত্তার সমস্যা বলছেন? আমরা বলতে চাই পরিষ্কার করে, আপনারা জানেন আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি পরিষ্কার করে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন সংসদে সংসদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী একটা বক্তব্য দিয়েছেন, আমাদের শামীম ওসমান সাহেব তিনি বক্তব্য দিয়েছেন কি যে আমাদের ব্যাটারি রিক্সা ইজি বাইক নাকি এরা সাতশো থেকে আটশো মেগাওয়াট বিদ্যুৎ চুরি করে, এরা নাকি কোনো বিল দেয় না, এবং এরা সড়কে অবস্থান তৈরি করতেছে, এদেরকে বন্ধ করে দেওয়া হোক। তারপর সংসদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী সেখানে কি বলা হয়েছে? সেখানে তিনি বলেছেন আমাদের এই ব্যাটারি রিক্সা ইজি বাইক যারা চালায় এরা হচ্ছে বাংলার টেসলা। আমি সাংবাদিক ভাইদেরকে বলছি, আপনারা লেখে নেন এই কথা, বাংলার টেসলা বলেছেন তিনি। তিনি কি বলেছেন আরো? তিনি বলেছেন ব্যাটারি চালিত ইঞ্জিন বা ইলেকট্রিক ইঞ্জিনের সক্ষমতার সংখ্যা হচ্ছে একশো পার্সেন্ট, আর তার বিপরীতে আমাদের যে তেল চালিত যে গাড়ি চলে সেটার ইঞ্জিনের সক্ষমতা হচ্ছে মাত্র বিশ পার্সেন্ট। এবং একটা সমান দূরত্বে যেতে যেখানে বাসের ভাড়া লাগে একশো টাকা, সেখানে ব্যাটারি চালিত গাড়ি বিশ টাকায় চলে যাওয়া যায়। তাহলে আমি প্রশ্ন করতে চাই, কোনটা দেশের জন্য উপকার? কোনটা দেশের জন্য উপকার? ফলে উনি সংসদে বলেছেন, আমি দয়া করে অনুরোধ করছি বাস ট্রাক সহ আমাদের যত গণপরিবহন আছে সেই গণপরিবহনকে এই ইলেকট্রিক মোটর যান বা এটার আওতার মধ্যে যেন নিয়ে আসি, কারণ এরা আঠারো পার্সেন্ট কার্বন নিঃসরণ করে, যার কারণে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে। বন্ধুগণ, তাহলে পরিবেশের ক্ষতি করে আজকে তেল চালিত গাড়ি, যে কারণে আজকে সারা দুনিয়াতে আজকে পৃথিবীর এক নম্বর ধনী যে ব্যক্তি, সেই ধনী ব্যক্তি তিনি ইলেকট্রিক মোটর গাড়ির মালিক। পৃথিবীর এক নম্বর ধনী ব্যক্তি হচ্ছে ইলেকট্রিক মোটর গাড়ির মালিক, এবং এই ইলেকট্রিক মোটর গাড়িকে সারা পৃথিবীতে আজকে অনুমোদন দেওয়া হচ্ছে চলার জন্য। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদের বন্ধু বান্ধবরা আছে, নিউ ইয়র্ক শহরের ম্যাটন, ম্যাটন আপনারা জানেন নিউ ইয়র্ক শহরের, সেখানে আমাদের বন্ধুরা ভিডিও পাঠাচ্ছে। আমাদের সাংবাদিক, আপনারা জানেন একাত্তরের সাংবাদিক সুশান্ত সিনহা কদিন আগে তিনি আমেরিকা গিয়েছেন, তিনি সেখান থেকে আমাদের কাছে ভিডিও পাঠিয়েছেন যে সেখানে নিউ ইয়র্ক শহরের ম্যানহাটনে সবচেয়ে ব্যস্ততম জায়গায় এই ব্যাটারি চালিত কিংবা রিক্সা ইজি বাইক সেখানে চালাচ্ছে আমাদের শ্রমিক ভাইরা।
আমেরিকান নাগরিক, আমেরিকান নাগরিক। আমি থাইল্যান্ড গিয়েছিলাম, থাইল্যান্ড গিয়ে দেখেছি ব্যাংকক শহর। আপনারা জানেন আমাদের ঢাকার থেকে অনেক গুরুত্বপূর্ণ শহর হচ্ছে ব্যাংকক, থাইল্যান্ডের রাজধানী। সেই ব্যাংকক শহরের এক নম্বর যানবাহনের নাম হচ্ছে টুকটুক পরিবহন, যেটা ব্যাটারি চালিত গাড়ি। আপনারা জানেন আমাদের পাশের দেশ ভারত, সেখানে ত্রিপুরা থেকে দিল্লি থেকে শুরু করে সর্বত্র সেখানে ব্যাটারি গাড়ি চলে, তাদের জন্য চার্জিং স্টেশন আছে। আর আমার দেশের সরকার, তাহলে বিদ্যুৎ প্রতিমন্ত্রী বললেন গাড়ি লাইসেন্স জন্য। আর তার কয়দিন পরে কয়দিন পরে আমরা দেখলাম সড়ক পরিবহন মন্ত্রী, দুই মেয়র এবং বিআরটি অফিসে বসে তারা সিদ্ধান্ত নিলেন ঢাকা মহানগরীতে এই গাড়ি সম্পূর্ণ নিষিদ্ধ, এবং তার একদিন পরে বিআরটি এর পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দিলেন। আমাদের কাছে সন্দেহ লাগে, আমাদের কাছে প্রশ্ন জাগে যে আমাদের এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো এখন বাংলাদেশের ঢাকা শহরের আশেপাশে কেরানীগঞ্জ, গাজীপুরে তৈরি হয়। শত শত কারখানা গড়ে উঠেছে এই সমস্ত গাড়ি তৈরি করার কারখানা। আর আগে চায়না থেকে ব্যাটারি আসতো, কিন্তু আর বাংলাদেশে ঢাকা শহরের আশপাশে ষাট থেকে সত্তরটা ব্যাটারি কারখানা গড়ে উঠেছে, যেগুলো দেশীয় কোম্পানি। তাহলে আমরা বলতে চাই, এখানে কি কোনো ষড়যন্ত্র হচ্ছে? আজকে ভারত বা কোনো দেশ থেকে নতুন করে আমাদের যে মাহেন্দ্র কিংবা বাজাজ কোম্পানি, তাদের কোনো গাড়িকে বাংলাদেশের রাস্তায় ঢুকানোর জন্য কিনা এই ষড়যন্ত্র হচ্ছে কিনা আমরা সেটা জানি না। আমরা প্রশ্ন করতে চাই, তাহলে এক মন্ত্রণালয় বলে লাইসেন্স দেওয়ার জন্য আর এক মন্ত্রণালয় তাকে নিষিদ্ধ করে, এটার কি হেতু আছে ভাই? আমরা সাংবাদিকদের সে প্রশ্ন করতে চাই। এবং আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা ঢাকা শহরে, আপনারা জানেন যানজটের প্রধান কারণ কি? ঢাকা শহরে আমাদের যে প্রাইভেট গাড়ি চলে, সেই প্রাইভেট গাড়িতে মাত্র ছয় জন লোককে নিয়ে তারা চলে, আর তারা রাস্তার আশি ভাগ তারা দখল করে রাখে রাস্তা। এটা প্রাইভেট গাড়ি মাত্র ছজন যাত্রী নিয়ে আশি ভাগ রাস্তা দখল রাখে। আর আমার রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক তারা ঢাকা শহরে ষাট ভাগ লোককে বহন করে। কোনটা জরুরি, কোনটা প্রয়োজন? বাংলাদেশের সবচেয়ে গণপরিবহন, জনপ্রিয় গণপরিবহন, সস্তা গণপরিবহন হচ্ছে এই ব্যাটারি রিক্সা, ইজি বাইক। ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই, ঢাকার মেয়র, বিআরটিএ, সড়ক মন্ত্রণালয়, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করবেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, আপনারা যে ঘোষণা দিয়েছেন, আমরা জানি না কোন ষড়যন্ত্রে, কোন চক্রান্তে, কার কোন গুলি হেলনে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের সবচেয়ে গরিব লোক কারা জানেন? কে কে গরিব লোক? ভুল বললেন, গরিব লোকরা বাংলাদেশের রিক্সা চালক না। বাংলাদেশের সবচেয়ে বড় গরিব লোক হচ্ছে বিজেপি এবং বিকেএম এর মালিকরা। যখন করোনা হয়েছিল, আপনারা কি সরকারের কাছে এক টাকা চাইছেন? এক টাকা ভিক্ষা করছেন? সাহায্য চাইছেন? টাকা চাইছেন? আমাদের বিজেপির মালিকরা বললো, আমাদের অফিস চালানোর টাকা নাই, আমাদেরকে টাকা দেন। সরকার তিন মাসের টাকা দিয়েছিল।
সরকার তিন মাসের টাকা দিয়েছিল ওদেরকে, তিন মাসের টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে শ্রমিককে তারা বেতন দেয়, ভোগ বিলাস করে। তাহলে কারা ভাই, কারা গরিব? তাহলে গরিব হচ্ছে ওরা। আমার ষাট লাখ রিক্সা চালক, ব্যাটারি রিক্সা বাইক, আমরা বিদ্যুৎ চুরি করি না। ওই বিদ্যুৎ মন্ত্রী বলেছেন যে সাতশো আটশো মেগাওয়াট বিদ্যুৎ চুরি হয় না, বরঞ্চ আমাদের শ্রমিকরা, এই ব্যাটারি ইজি বাইক চালকরা সাধারণ যে বিদ্যুতের রেট আছে তার থেকে বেশি, প্রায় বিশ টাকার কাছাকাছি মনে হয়, সেই টাকা দিয়ে তারা বিদ্যুৎ কেনে। তার মানে আমরা বিদ্যুৎ চুরি করি না, আমরা পরিবেশ বান্ধব, আমরা নিরাপদ বাহন। তাহলে কেন আমাদেরকে নিষিদ্ধ করবেন, কেন আমাদেরকে চলতে দিবেন না? আপনারা কি চান ঢাকা শহরে এই গরমে আটজন মানুষ মারা গিয়েছে রিক্সা চালক ভাই হিট স্ট্রোক করে? আপনারা কি চান ওই আদিম যুগের মধ্যযুগের মতো প্যাডেল চালিয়ে আমার একজন বৃদ্ধ বাবা মা, ষাট বছর সত্তর বছরের লোক, সে রিক্সা চালাবে আর আমি পিছনে বসে থাকবো? তাহলে ভাই মেট্রো রেলকে বললেন, ডিজিটাল বাংলাদেশের কথা কেন বলছেন? স্মার্ট বাংলাদেশের কথা কেন বলছেন? ডিজিটাল বা স্মার্ট মানে কি? ডিজিটাল বা স্মার্ট মানে কি? মানে হচ্ছে সবচেয়ে গতিশীল, অনেক অল্প সময়ে যাতে আপনি একটা কাজ করতে পারেন, এর নামই তো ডিজিটাল স্মার্ট। আপনি এখন ত্রিশ মিনিটে উত্তরা থেকে মতিঝিল চলে আসতে পারেন, এর নামই তো ডিজিটাল। তাহলে আমি রিক্সাওয়ালা ডিজিটাল হতে থাকলে আপনি আমাকে আপত্তি কেন ভাই? আমরা রিক্সাওয়ালা আপত্তি আপত্তি কেন ডিজিটাল হতে গেলে? তাহলে আমরা বলতে চাই পরিষ্কার করে, আমরা কারোর ক্ষতি করছি না, আমরা তিন লক্ষ তিন কোটি মানুষের মুখে আহার যোগাচ্ছি, আর বাংলাদেশের তিন লক্ষ কোটি টাকা প্রতি বছর আমরা যোগান দিচ্ছি। আগামী সাতাশ মে ঢাকার এই যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, বা আমি সরকার বলবো না, বিআরটিএ কিংবা এই মেয়ররা, আমরা সেই সিদ্ধান্ত প্রত্যাহারের যে আন্দোলন চলছে ঢাকার শ্রমিকদের সাথে আন্দোলন যুক্ত করার জন্য আগামী সাতাইশে মে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আন্দোলন হবে। এই থ্রি হুইলার সমজাতীয় যে মোটর নীতিমালা তৈরি হয়েছে, আমরা চাই এর মধ্যে এই নীতিমালা চূড়ান্ত করে নীতিমালা চূড়ান্ত করে আমাদের ব্যাটারি রিক্সা, ইজি বাইক, নসিমন, করিমন, ভটভটি, অর্থাৎ ব্যাটারি চালিত গাড়ি যেগুলো আছে তাকে আপনারা প্রতিটা গাড়িকে আপনারা নিবন্ধন দিবেন, লাইসেন্স দিবেন চালকদের, এবং রুট পারমিট ঠিক করে দিবেন। আর আমরা বলতে চাই, আমরা ঢাকা শহরে রাজপথে চলতে চাই না, আমরা মহাসড়কে উঠতে চাই না। আমরা বলতে চাই মহাসড়ক আপনারা গিয়েছেন না ঢাকা ভাঙা হাইওয়ে সড়কে? ওখানে ঢাকা ভাঙা হাই হাইওয়ে সড়কের পাশে একটা রোড আছে, ওটার নাম কি? বাইপাস বা সার্ভিস রোড। আমরা বলতে চাই ওই সার্ভিস রোড দিয়ে আমাদের গাড়ি চলবে, মহাসড়ক উঠবে না। একইভাবে ঢাকা শহরে আমরা বলতে চাই আমরা প্রধান সড়কে চলবো না, পাশে সাইড রোড করে দেন, ওখান দিয়ে আমরা চলবো। ঢাকা আশুলিয়া আপনার যমুনা ব্রিজ পর্যন্ত আপনারা গেছেন না হাইওয়েতে, ওখানে পাশে রোড করা।
আছে। ফলে আমরা চাই প্রতিটা সড়ক মহাসড়কে বাইলেন সার্ভিস রেট করে দেন। আমাদের স্বল্প গতির গাড়ি, এই গাড়ির গতি পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার মতো আমার সম্ভব, এবং সেই গতিতে গাড়ি চলবে। এবং আমরা বলতে চাই আমাদের চালকদেরকে, আপনার ট্রাফিকদেরকে আমরা অনুরোধ করবো, আপনারা প্রশিক্ষণ দেন, নীতিমালা তৈরি করে প্রশিক্ষণ দেন কিভাবে রাস্তা চালাতে হয়। আমরা একশো ভাগ সহযোগিতা করবো বিআরটিএ সড়ক পরিবহন মন্ত্রণালয়কে এবং আমরা ট্রাফিক ডিপার্টমেন্টকে। ফলে আমরা অনুরোধ করবো এই দাবি মেনে নেন অতি অবিলম্বে। আমাদের যে ব্যাটারি রিক্সা আছে যেগুলা, সেগুলা দুর্ঘটনা কবল বলছেন, ত্রুটিপূর্ণ আছে। আমাদের বুয়েট যারা মেকানিক্যাল ডিপার্টমেন্ট আছে তারা বলেছে যে আমাদেরকে দায়িত্ব দিবে, আমরা এটাকে ত্রুটিপূর্ণ করে দিব। এবং এটা বাংলাদেশের এখন পর্যন্ত আমরা কোনো গাড়ি উৎপাদন করি না, আপনারা জানেন তো, কোনো গাড়ি উৎপাদন করি না। বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্ট বলেছে এই ব্যাটারি চালিত যানবাহন দিয়ে বাংলাদেশের মোটর গাড়ির যাত্রা শুরু হতে পারে। আমরা বলতে চাই বাংলার টেস্ট হচ্ছে আমাদের এই ব্যাটারি রিক্সা বাইক। এই বাণীটা আপনারা নিয়ে যাবেন আজকে থেকে সারা ঢাকা বাংলাদেশে নিয়ে যাবেন এবং অবিলম্বে নীতিমালা চূড়ান্ত করে ব্যাটারি রিক্সা লাইসেন্স প্রতিটা সড়ক মহাসড়কে বাইলেন করে দিতে হবে। আমাদের আন্দোলন চলবে। আমরা রাস্তা প্রধান সড়কে উঠতে চাই না, আমরা যেভাবে চলছিলাম সেভাবে আমরা চলবো।